এখানে আমি দুইটি কমেন্টস নিয়ে আলোচনা করব যে সমস্যা ম্যাক্সিমাম মানুষের মধ্যেই রয়েছে সুপ্রিয় দর্শক মণ্ডলী প্রথম সমস্যাটি হচ্ছে একজন ব্যক্তি তিনি এক জায়গাতে তিন বছর ধরে বসবাস করে আসছে কিন্তু তিনি সেই বাড়িতে বসবাস করছেন সেই বাড়ির কোনো দলিল বা কোনো কাগজপত্র তথা কোনো ডিড ডকুমেন্টস তার নিকট নাই তাহলে কি তিনি সেই জমির মালিক নয় বা মালিক হিসেবে নেই বা হতে পারবে না সুপ্রিয় দর্শক মন্ডলী উল্লেখ্য যে এই ভিডিওটি তৈরি করার এক মিনিট আগেই এক ভাই ফোন দিলেন ফরিদপুর জেলা থেকে উনি ফরিদপুর জেলা শহরেরই একটি ছেলে উনি আমাকে বললেন যে স্যার আমাদের জমি আমাদের নামে নাম জারি আছে কাগজপত্র আছে ডিড ডকুমেন্টস সবই রয়েছে বাট তাদের জমি অন্য একজন সত্তর বছর ধরে জোর জবরদস্তি দখল করে আছে বাড়ি ভিটা তৈরি করে আছে এখন তিনি কি করবেন এই জমি কি তাহলে তাদের নয় এই জমির মালিক হিসেবে কি নেই বা হাতে বা কোনো দিন কি হতে পারবে না এই জমির মালিক সুপ্রিয় দর্শক মণ্ডলী এরপরে রয়েছে দ্বিতীয় সমস্যা দ্বিতীয় সমস্যাটি হচ্ছে আরেকজন ব্যক্তি তিনি জানতে চেয়েছেন যে তিনি যেখানে বাস করেন তিনি সেখানে দখল করে আছেন এই সুপাদে যে তিনি তার দাদার কাছ থেকে জমি পেয়েছেন কিন্তু সেই জমিটি অন্যের নামে রেকর্ড হয়ে আছে তাহলে তার করণে কি সব মিলিয়ে যদি বলা যায় যে কোনো জমি যদি কোনো ব্যক্তি বহু বছর ধরে বসবাস করে থাকেন বা কারো জমি বেদখল হয়ে থাকে দীর্ঘ বছর ধরে তাহলে কি সেই সম্পত্তি কি দখল তার ব্যক্তি বা দখলকারী দখল সত্ত্বে মালিক হতে পারে ভিওয়ার্স একটি বাংলা সিনেমা আছে যে সিনেমাটির নাম হচ্ছে সখী তুমি কার এখানে হয়েছে তেমনি ব্যাপার জমি তুমি কার জমি যে দখলে আছে তার নাকি দলিল আছে তার নাকি পর্চা আছে তার নাকি শুধুমাত্র খাজনা রশিদ আছে যা তার জমি আসলে কার জমি তুমি কার সুপ্রিয় দর্শক এই ভিডিওটিতে আজ ডিটেইল বিষয়টি নিয়ে আমি আলোচনা করব আপনারা শেষ পর্যন্ত দেখলে অনেক উপকৃত হবেন আপনাদের উপকার হবে আমরা প্রায় সময় অনেকের কাছ থেকে শুনে থাকি যে কোনো ব্যক্তি যদি বারো বছর কোনো সম্পত্তি দখল করে থাকে তাহলে তিনি ওই জমি দখল সূত্রে মালিক হয়ে যাবে কথাটা সত্যি কি তাই এটা আবার কেমন আইন কেমন নিয়ম অবাক হওয়ার কিছু নেই বন্ধুরা কোনো ব্যক্তি বারো বছর একটা না কোনো সম্পত্তি দখল করে থাকে যদি তাহলে কখন কেমন কোন শর্তে কোন কন্ডিশনে ওই দখলকারী ওই সম্পত্তির মালিক হবে তা তামাদি আইনে উনিশশো সালের ছত্রিশ নং আইনে বিস্তারিতভাবে উল্লেখ করা আছে এবং এই নিয়ে কলকাতা সুপ্রিম কোর্টে একটি মামলা হয়েছিল ভারতে কৃষ্ণামূর্তির মামলা যেটি সেটি নিয়ে সারা ভারত জুড়ে হইচই পড়ে গিয়েছিল আপনারা গুগলে সার্চ দিলে হয়তো পেয়ে যাবেন যেহেতু তামাদি আইনটি ব্রিটিশ সরকারের করে দেওয়া একটি আইন এই জন্য উদাহরণটি দৃষ্টান্ত হিসেবে দিলাম সুপ্রিয় দর্শকমণ্ডলী সুপ্রিম কোর্টে এই মর্মে জাজমেন্ট এসেছিল যে বারো বছর দখল সূত্রে মালিকানা দখল এসেছিল আপনারা সুপ্রিম কোর্টের জাজমেন্টের ভুল ব্যাখ্যা না করে আমাদের আসল সত্যটা জানতে হবে দর্শক দর্শকমণ্ডলী জানাটা জরুরি যদি কোনো ব্যক্তি একটানা ঝামেলা ঝগড়া ছাড়া বা কেস কাচারি বাধাবিঘ্ন ছাড়া নিরবিচ্ছিন্নভাবে একটানা কোনো সম্পত্তি যদি বারো বছর দখল করে থাকে তাহলে লিমিটেশন অ্যাক্ট তথা তামাদি আইন অনুসারে উক্ত ব্যক্তি সেই সম্পত্তির মালিকানা দাবি করতে পারে বাট যিনি অরিজিনাল মালিক ছিলেন মানে যিনি উত্তরাধিকার সূত্রে বা ডকুমেন্টসের বলে মালিক তিনি অবশ্যই তার বেদখল জমি ফিরে পাওয়ার জন্য আইনি সহযোগিতা নিতে পারেন এখন আমরা জানব কোন সম্পত্তি বারো বছর দখল করে থাকলে বা বেদখল হয়ে গেলে কিসের ভিত্তিতে কোন কোন ভিত্তিতে বা কন্ডিশনে বা শর্তে সেই সম্পত্তি তিনি মালিক হতে পারেন আমি পর্যায়ক্রমে ডিসকাস করব বিষয়টি নিয়ে আপনারা খুব খেয়াল করে মনোযোগ সহকারে শুনবেন না শুনলে কিন্তু বুঝতে পারবেন না প্রথম শর্তটি হচ্ছে একটি উদাহরণ দিয়ে বলা যাক মনে করুন আপনি গ্রামের একজন ছেলে চাকরির সূত্রে বা যে কোনো কারণে আপনি ঢাকা শহরে বসবাস করছেন বা প্রবাসে বসবাস করছেন তাহলে আপনি ধরুন আপনার গ্রামের বাড়ি কোনো নিকট আত্মীয় বা কোনো ব্যক্তিকে কেয়ারটেকার হিসেবে দায়িত্ব দিয়ে গেলেন বা দেখাশোনা করার জন্য দিয়ে এসেছেন তিনি সেখানে যেখানে সেখানে আছেন এবং দীর্ঘ মনে করুন যে বারো তেরো বছর পেরিয়ে গেছি এর মধ্যে আপনি তাকে বারণ করেননি বা কোনো রকম বাধা সৃষ্টি করেননি বের হতেও বলেননি সেই দখলকৃত ব্যক্তি দখলের বলে মালিকানা দাবি করছেন আপনি বারো তেরো বছর পর যদি বলেন তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও চলে যাও তাহলে কিন্তু সেই ব্যক্তি যদি মালিকানার দাবি করে বসে থাকে তাহলে তিনি লিমিটেশন অ্যাক্টের মাধ্যমে মামলা করে মালিকানা দাবি করতে পারে বাট তবে তা একটানা হতে হবে এবং নিরবিচ্ছিন্নভাবে অর্থাৎ আপনি কাউকে আপনার বাড়ি দেখাশোনা রক্ষণাবেক্ষণ করতে দিলেন সে আবার করল কি ঘরে তালা দিয়ে তার বাড়িতে চলে গেলেন দ্যাট মিন সে তার নিজ বাড়িতে থাকলেন এমন হলে কিন্তু হবে না মানুষ তার নিজ বাড়িতে যেমনি থাকে বা বসবাস করে তেমনি নিজের মতো করে থাকতে হবে তবেই লিমিটেশন অ্যাক্ট অনুসারে তিনি মামলা করতে পারবেন এবং বাড়ির মালিকানা অর্জন করে নিতে পারবেন দ্বিতীয় শর্তটি হচ্ছে যে দখলকারী ব্যক্তি তিনি যে বারো বছর একটা না দখল করে আছে এই বারো বছর একটা না বাধা বিঘ্নহীনভাবে শান্তিপূর্ণভাবে নিরবিচ্ছিন্নভাবে একটা না সেখানে বারো তেরো বছর সেখানে বসবাস করছেন এমন যদি হয় তৃতীয় শর্তটি হচ্ছে আপনি যাকে থাকতে দিয়েছেন বা ভাড়ায় দিয়েছেন বা দেখভাল করতে দিয়েছেন সেই ব্যক্তির সাথে কোনো অ্যাগ্রিমেন্ট বা ডিড ডকুমেন্টস করেননি সেই ক্ষেত্রে লিমিটেশন অ্যাক্ট আইন অনুসারে মালিকানার জন্য মামলা করতে পারেন চতুর্থ শর্তটি হচ্ছে আপনি যে তাকে আপনার বাড়ি দেখাশোনা করার জন্য থাকতে বা রক্ষণাবেক্ষণ করতে দিয়েছেন সেদিন থেকে যেদিন থেকে আপনি থাকতে দিয়েছেন সেই দিন থেকে বারো বছরের মধ্যে কোনো উচ্ছেদ হতে বলেননি বা কোনো লিগাল নোটিশ করেননি কোনো আইনি পদক্ষেপ নেননি বা প্রশাসনকেও বলেননি তাহলে আমি আপনাদের বলবো এমন কোনো কন্ডিশনে আপনি যদি কাউকে দখল দেন বা সে দখলে আছে সেটি বারো বছরের পরে বা পনেরো বছরের মাথায় গিয়ে আপনি তাকে উচ্ছেদের জন্য আইনি পদক্ষেপ নিলে কোনো কাজে আসবে না কিন্তু আপনি যদি আট বছর বা দশ বছর বা এগারো বছরে গিয়ে উচ্ছেদের মামলা শুরু করেন দ্যাট মিনস বারো বছর পূর্ণ হবার আগে আপনি উচ্ছেদের মামলা দেন তাহলে সেই মামলা চলতে চলতে তেরো বছর চোদ্দ বছর বা পনেরো বছর চলে গেলে এখন যদি দখলকারী ব্যক্তি বলেন আমি বারো বছরের দখলে আছি তখন কিন্তু লিমিটেশন অ্যাক্ট কোনো কাজে আসবে না এখানে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে যে আপনি জমি যদি আপনার জমি যদি বেদখল হয়ে যায় যে আপনার বাড়ি যদি কাউকে ভাড়া দিয়েছেন বা কাউকে থাকতে দিয়েছেন বা কাউকে কেয়ারটেকার হিসেবে দিয়েছেন দেখভাল করার জন্য দিয়েছেন তাহলে বারো বছর অতিক্রান্ত হবার আগে তার বিরুদ্ধে একটি কমপ্লেন করে রাখুন প্রশাসনের নিকট আমি আশা করি আপনাদের বুঝাতে পারলাম যে বারো বছর দখলে থাকলে কিভাবে মালিক হওয়া যায় আমরা দেখি যে কৃষ্ণামূর্তির মামলার ব্যাপারটি একটি বড় দৃষ্টান্ত আমি আবারও আপনাদের সতর্ক করছি যদি আপনাদের বাড়ি সম্পত্তি বা বসত ঘর কাউকে দিয়ে থাকেন তবে এগ্রিমেন্ট করে রাখবেন বারো বছর অতিক্রান্ত হওয়ার আগে একটি কমপ্লেন করে রাখুন আখেরে ভালোই হবে খারাপ হবে না সুপ্রিয় দর্শক মণ্ডলী আশা করি সম্পূর্ণ ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলে উপকৃত হয়েছেন যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান সো আজকের মতো এখানেই শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নেই সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আবার সবাইকে ধন্যবাদ জানি এখানে শেষ করছি আল্লাহ হাফেজ দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা এফিডেভিট নিতে চান কাবিন নামা নিকা নামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান কোরিয়ার ইমেইল হোয়াটসঅ্যাপ ইমো ম্যাসেঞ্জারিতে ডেলিভারি নিতে পারবেন তাছাড়া সরাসরি এসেও নিতে পারবেন মোবাইল নাম্বার জিরো 724